সাদ বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাদাহিন, একদা কোন এক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক বাটি, এক পেয়ালা পানি আনা হলো। ফাশারিবা মিনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পেয়ালা থেকে পানি পান করলেন। আইয়ামিনিহি গোলামুন আসগারুল কওম, তার ডান দিকে ছিল একটা বালক, আট দশ বারো বছরের ছোট্ট বালক। ওয়াল আশিয়াহু আইয়াসারিহি, আর বাম দিকে ছিলেন আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আরো বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ লোক। তারা কোন সাইডে ছিল? বাম সাইডে। আর ডান দিকে শুধু আছে একটা বালক, দশ বারো বছরের ছোট্ট একটা বালক, শিশু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে বালকটিকে বলছেন, আতাযানুলি আন উতিয়াহুল আশিয়াক, ইয়া গোলাম, হে বাদশা, তুমি কি আমাকে অনুমতি দিবে যে আমি যে এই যে এক গ্লাস পানি পান করলাম, এক বাটি পানি পান করলাম, তো এই বাটিটা এখন আমি এই বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বাম পাশের লোকদেরকে দিব, তুমি কি একটু অনুমতি দিবে? বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাচ্ছেন কেন? আর তিনি তো নবী, তিনি শরীয়ত প্রণেতা, তিনি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, পাওয়ারফুল নবী, সর্বশেষ নবী, সবচেয়ে তাকওয়াধর পরহেজগার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পানিটা পান করে বৃদ্ধ বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু এরা আছেন বাম পাশে, তিনি এদেরকে দিবেন পানিটা, কিন্তু অনুমতি নিচ্ছেন কার কাছ থেকে? কেন? কেননা আল্লাহ বলে দিয়েছেন যে পরিবেশন করতে হবে ডান দিক থেকে। কোন দিক থেকে? ডান দিক থেকে। আরে বামে যত বড়ই মন্ত্রী বসে থাকুক, ডানে যদি মুসিও বসে থাকে, তাহলে শরীয়ত কাকে দিতে বলছে? না বোঝেননি মনে হয় কথা। আরে ডান দিকে একেবারে বিশ্বের সবচেয়ে বড় প্রেসিডেন্ট তিনি বসে আছেন বাম দিকে, আর ডান দিকে বসে আছে মুচি মেথর। এখন আপনি যদি খাদ্য বা পানি বন্টন করতে চান তাহলে মন্ত্রীকে দিতে পারবেন না। কোন দিকে? এটা কার বিধান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করবেন, পানিটা দিলে দিতে পারেন, দিলেন না, তিনিও শরীয়তের কাছে জিম্মি আছে, আল্লাহর বিধানের উল্টা আমল তিনি করার সাহস পাননি।